আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নেপোলিয়ন বোনাপার্ট বলেছিলেন, "Give me an educated mother, I shall give you an educated nation." আমাকে একটা শিক্ষিত মা, আমাকে একজন শিক্ষিত মা দাও, আমি তোমাদেরকে একটা শিক্ষিত জাতি উদাহরণ দেব, মানে উপহার দেব। শিক্ষাই মানে education is the backbone of a nation, শিক্ষাই জাতির মেরুদণ্ড। No nation can prosper without education. শিক্ষা ছাড়া কোনো জাতি উন্নতি করতে পারে না। আমরা ছোটোকালে আমাদের যে খাতা, আমি যে খাতা ব্যবহার করতাম, সেই খাতার উপরে এই দুটো বাক্য আমি লিখতাম যে education is the backbone of a nation, শিক্ষাই জাতির মেরুদণ্ড। No nation can prosper without education, শিক্ষা ছাড়া কোনো জাতি উন্নতি করতে পারে না। এবং আমি মানে একটু চেষ্টা করি মানে শিক্ষা নিয়ে থাকতে, এই জন্য আর শিক্ষার বাইরে কোনো কিছু করতে পারলাম না। যাই হোক, সেটা আমার নিজেকে জাহির করার কোনো ইচ্ছা কোনো কালে ছিল না, এখনও নেই, ভবিষ্যতেও থাকবে না ইনশাল্লাহ। আর যদি ভুল ক্রমে জাহির করেও ফেলি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে থাকবেন, আল্লাহ যেন আমাকে ক্ষমা করে দেন, মাফ করে দেন। কারণ আমি ক্ষুদ্র মানুষ, ক্ষুদ্রই থাকতে চাই, আমি কখনো বিশাল বিখ্যাত হতে চাই না। আর সত্য প্রচারে সবসময় মানে অকুণ্ঠ এবং মানে আপনার লোহাদণ্ডের মতো শক্ত থাকতে চাই, এটাই বাস্তবতা। আপনি যদি একটা জাতিকে ধ্বংস করতে চান তাহলে তার শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিলেই একটা জাতি ধ্বংস হয়ে যাবে। আমার কাছে সবচেয়ে অস্বস্তিকর বাংলাদেশের যে বিষয়টি বর্তমান সময়ে লেগেছে, সেই অস্বস্তিকর বিষয়টির অন্যতম যে বিষয়টি সেটা হলো শিক্ষা ব্যবস্থা। ডক্টর ইউনূস একজন শিক্ষিত মানুষ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন এবং বিশ্বে তাকে একজন অর্থনীতিবিদ হিসাবেই সকলে চেনেন। অথচ দুর্ভাগ্য হলেও সত্য যে একটা জাতির কতটা অধপতন এবং কতটা মানে মানে ধ্বংসের খাদে গেলে যে ওনার মতো একজন শিক্ষিত মানুষ 18 মাস ক্ষমতায় থাকা সত্ত্বেও মানে ছাত্রদেরকে এই যে মব ভায়োলেন্স, মব ক্রিয়েশন, গণপিটুনি একের পর এক মনে করেন অকারেন্স করে যাচ্ছে, তাদেরকে পড়াশোনায় ফেরত যেতে একবারও তিনি বলেন নাই যে পড়াশোনায় ফেরত যাও, পড়াশোনা তোমাদের মূল মন্ত্র অস্ত্র। মানে বরং পড়াশোনায় না ফেরত যে কীভাবে উদ্যোক্তা হওয়া যাবে, কীভাবে ইয়াং জেনারেশন দেশের শাসনভার গ্রহণ করবে, তারা দেশকে কিভাবে কি করবে ইত্যাদি ইত্যাদি। এবং তারা জানেন একের পর এক সরকারি বড় বড় senior officer, junior officer, Dhaka বিশ্ববিদ্যালয়, জগন্নাথ, রাজশাহী, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদেরকে কীভাবে দিনের আলোতে মানে তারা অপমান অপদস্থ করেছে, কিন্তু এইগুলোর কোনো প্রতিবাদ, এইগুলো নিয়ে কোনো আওয়াজ বর্তমান সরকারের পক্ষ থেকে আসে নাই। যাক, না আসলেও কাজে এত ফাও আলাপ কেন করলাম? করলাম এ কারণে, গত দেড় বছরে মানে বইয়ের বিক্রি কমেছে ৬০%। বাংলাদেশ পুস্তক প্রকাশক ও বিক্রেতা সমিতি কথা বলেছে যে ৬০%, অর্থাৎ আগে ১০০% বিক্রি হলে এখন সেখানে ৪০%, মানে ৪০ জন কিনছে আর ৬০ জন বই বিমুখ হয়ে গিয়েছে। আমি অ্যাজ এ রাইটার হিসাবে আমি বইমেলায় ২১শে যে বইমেলা হতো, আমি সেই বইমেলায় প্রত্যেকবার অংশগ্রহণ করতাম, প্রত্যেকবার যেতাম। কিন্তু গতবার আর এবার কোনো কারণে আমি হয়তো বা সঙ্গত কারণেই, তারপরে আমার বই গিয়েছিল সেখানে, কিন্তু আমার যাওয়া হয়নি, আমি যাইও নি। যাক, এখন ঘটনা হয়েছে যে এই যে ৬০% বাংলাদেশ পুস্তক বলে বই বিক্রি কমেছে, অর্থাৎ এখন দেখা গিয়েছে ছাত্রছাত্রীরা দেখছে যে কীভাবে আসিফ মাহমুদ সজীব ভুইয়া, কীভাবে নাহিদ ইসলাম, কীভাবে হাসনাত আবদুল্লাহ, কীভাবে হান্নান মাসুদ, কীভাবে রিফাত রশিদ, কীভাবে তাসনিম জারা, কীভাবে মানে ঝুমা, কীভাবে রুমা, কীভাবে নুসরাত তাবাসসুম, কীভাবে এরা দেখেন কীভাবে সুন্দর করে একটা পজিশনে এসেছে। ইভেন if আমাদের বাংলাদেশে একসময় ছিল বিসিএস ক্যাডারটা হওয়া স্বপ্নের হরিণের মতন, মানুষ মানে রাত দিন সমান করে। আমার যেসব বন্ধুগুলো, আমার এক বন্ধু এসপি, তো ওনার ওই বন্ধু আমি দেখেছি যখন আমরা ডিপার্টমেন্টে পড়েছি, আমার পাশেই ওর রোল নম্বর ছিল। তো বন্ধু আমার পাশে, তোর রোল নম্বর পরেই তো আমার রোল নম্বর, আমি ক্লাসে বসেও চাকরির পড়া পড়বো, তুই আমার একটু আসলে ধাক্কা দিবি, মানে যে এবার তোর সিরিয়াল এসেছে একটু প্রেজেন্ট দেওয়ার জন্য। তাকে আমি দেখেছি রাস্তায় হাঁটা অবস্থায় পড়তে দেখেছি। সে মানে অনেকগুলো সরকারি চাকরি পেয়েছিল, একের পর এক সরকারি চাকরি ছাড়ছে ধরছে, মানে সর্বশেষ থেকে এএসপি হয়েছিল, এখন হয়তো প্রমোশন হয়েছে, এখন হয়তোবা এসপি হয়েছে। শেষ সংবাদ আমার কাছে আপডেট নেই। আমার বন্ধু একজন প্রথম বিসিএসআই ম্যাজিস্ট্রেট হয়েছিল, তাকে আমরা দেখেছি কত ৯-১০ বস্তা বই নিজে নিজে ৪-৫ বস্তা বই অন্যকে দিয়ে যাইতে আমরা এগুলো দেখেছি। এই এত পরিশ্রম, এত হাড়ভাঙা পরিশ্রম, রাত দিন সমান করে ১৬ ঘন্টা ১৮ ঘন্টা বই পড়ে বিসিএস ক্যাডার হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো প্রতিষ্ঠান থেকে পড়ে এদেরকে যখন ৯, ১০ ইন্টারমিডিয়েট এবং জাতীয় কলেজ থেকে পড়া যারা বাংলাটাও ঠিক করে বলতে পারে না, মানে মনে বলতে গেলেও ৩৬ বার আটকায় যায় বা একটা সামাজিকতার দন্তাসও নেই, এরা যখন তাদেরকে হেয় প্রতিপন্ন করে, তাদের উপর মব ক্রিয়েট করে, তাদেরকে অশ্রাব্য অকথ্য ভাষায় গালিগালাজ করে, তখন বুঝতে হবে যে এদেশের মানুষ আর শিক্ষিত হতে চায় না। মানে বই বিমুখতা একটা জাতিকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাবে, এটাই বাস্তবতা, এটাই সত্য, এটাই মানে করে। আর একটা জাতি যখন অশিক্ষিত হয়ে যাবে তখন ওই জাতিকে আপনার আর কোনো ক্ষতি করার দরকার হবে না, ও জাতি এমনিতেই নস্যাৎ ধূলিসাৎ এমনিতেই শেষ হয়ে যাবে। এখন এখন আর বই পড়ে কী হবে? ৬০% বই তো আর কেনা, বই তো কেনার দরকার নেই ভাই। দিন শেষে যেই তো এখন মানুষের একটা টেন্ডেন্সি হয়েছে যে টাকা থাকলে বাঘের চোখও মেলে, ঠিক আছে তো, টাকা থাকলে তো বাঘের চোখও মেলে, বাঘের চোখ মেলে, কিন্তু বিদ্যা মেলে না, বুদ্ধি মেলে না। টাকা থাকলে সম্মান, মানে রিয়েল যে সম্মান, সেই সম্মানটা মেলে না। এটা মানুষের নেই। এখন বই পড়ে এদেশে কিছু হয় না, স্লোগান দাও মাল কামাও, এই থিওরিতে সকলে বিশ্বাসী। অর্থ উপার্জনের জন্য মাঠে ঘাটে ছুটে বেড়াচ্ছে, বই পড়ার সময় কোন জায়গায় পাবে তারা? বিশ্ববিদ্যালয়ের শিক্ষকের ছাত্ররা পেটাচ্ছে, তা বই পড়ে আর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হয়ে কী লাভ, বিসিএস ক্যাডার হয়েও কী লাভ? দেয় না, এ ভালো লাগে না। এই বিসিএস ক্যাডারের মব সৃষ্টি করে ওর এখান থেকে লাথি মেরে বের করে দিলে ওরে মানে কারণ ওর নামে মামলা হলো, ওর গাড়ি ভাঙচুর হলো, হচ্ছে কিনা? হচ্ছে তো। তারপরে তরুণ রাজনীতিবিদ কমরেড হাসরাত আর মানে যিনি মারা গিয়েছেন, যিনি ওই শাহ মাওয়ার জনক শাহ হাদির হওয়ার স্বপ্ন যখন মানুষ দেখে, তখন বই পড়ে আর কি হবে, আর বই কিনে কী হবে? আমরা ছোটোকালে আমার শিক্ষক, আমার প্রিয় শিক্ষক, উনি বলতেন যে বই পড়ে কেউ কোনো সময় দেউলিয়া হয় না। এখন বর্তমান সময়ে দেখা যাচ্ছে যারা বই পড়েছে, বই পড়ে ওরা দেউলিয়াত্ব বরণ করছে, আর যারা মানে রাজনীতি করছে, কমরেড হচ্ছে, শাহ মাওয়া ছিঁড়ে ফেলছে, অশ্রাব্য অকথ্য ভাষায় রাস্তাঘাটে গালিগালাজ করছে, তারা বিশাল রেসপেক্টেড হচ্ছে, তাদের প্রোটেকশন দিচ্ছে, মানে তাদের মানে এসপি ডিসিরা তাদেরকে চেয়ার ছেড়ে দিয়ে বসার সুযোগ করে দিচ্ছে। এই জন্য আর বই বিক্রি হচ্ছে না হয়তো বা। বই পড়ে কামলা হয় আর রাজনীতি, আর হলো রাজনীতি করে স্লোগান দিয়ে মানে মব সৃষ্টি করে মানে মানে গণজাগরণ করে গণ অভ্যুত্থান করে মানুষ ওই তাদেরই বস হয়ে যাচ্ছে। তো কেন আর বই পুস্তক কিনবে? ঠিকই আছে, বই তো এখন ৬০% আসছে, এরপরে হয়তো বা ১০% ৫% আসবে এবং মানুষের আগ্রহ হারিয়ে ফেলবে যে মানুষ বই আর পড়বে না। মানে একাডেমি মানুষের, আমি তো একজন টিচার, একজন শিক্ষক হিসেবে তো দেখি ভাই একাডেমি, আমি যখন মানে আলাদা বই পড়তে বলি তখন বলে যে একাডেমিক বইই পড়ে না, তো অন্য বই পড়বে কেমনে? মানুষের সফলতার পেছনে শুধু একাডেমিক বই নয়, এর পাশাপাশি অন্য বইও পড়া খুবই দরকার। আমার এক ছাত্র, মানে আমারই ছাত্র, <laughs> মানে সে বোর্ডে প্লেস করা, এসএসসিতে ইন্টারমিডিয়েট দুটোই প্লেস করা, একবার সপ্তম হয়েছে, ইন্টারমিডিয়েটে দশম হয়েছে। তো তার সাথে আমার ইন্টিমেসি অনেক ভালো, মানে আমার কাছেই অধিকাংশ সময় পড়ে থাকতো আর কি। তা তার বই পড়ে আমি দেখেছি যে একাডেমিক বইয়ের পাশাপাশি তার নাটক, সাহিত্য, উপন্যাস এগুলো পড়ার মানে স্পিডটা আমি দেখেছি। এবার পাবলিক বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিয়ে, চার বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিয়ে চার জায়গায় মানে চান্স পাইছে। তো বাস্তবতা ঠিক ওই জায়গায়, যারা পড়ছেন না তারা জ্ঞান বিমুখ। আর এই জ্ঞান বিমুখতা আপনাদেরকে যে চরম লেভেলের মানে বিপদে ফেলবে, এখন হয়তো আপনারা বুঝতেছেন না, যখন বুঝবেন তখন হয়তো বা অনেক দেরি হয়ে যাবে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।